হাই দিদিভাই দাদাভাইরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমার ভিডিও টপিক হলো ফুটব্লগ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমার সঙ্গে আছে চিকেন পাস্তা, আমি এটা খেয়ে দেখাবো। খাবারটি খাওয়ার জন্য আমি চামচ দিয়ে একটি পাত্রে নিয়ে নেব। আমি খাবারটিকে ডেকোরেশন করার জন্য পেঁয়াজ এবং টমেটো সস ব্যবহার করব। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। Heavy taste! ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।